প্রথম পয়েন্ট ভূমিকা। ভারত একটি বহুধর্মী, বহু ভাষাভাষী এবং বহু সংস্কৃতির দেশ। এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সহ নানা ধর্মের মানুষের বসবাস। এই বৈচিত্র্যের মধ্যেও যুগ যুগ ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বজায় রেখেছে। এটাই ভারতকে অন্য দেশ থেকে আলাদা তৈরি করে দিয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির অর্থ ও গুরুত্ব। সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে শান্তি, সহযোগিতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখা বোঝায়। যে কোনো দেশ বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, সেখানে সম্প্রীতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রীতি বজায় থাকলে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য প্রয়োজনীয়। ভারতের সাম্প্রদায়িক ঐতিহ্য। ভারতে প্রাচীনকাল থেকে বিভিন্ন ধর্মের সহাবস্থান দেখা যায়। মহাত্মা গান্ধীর অহিংসা কিংবা নেতাজির সহিংসতা সব ক্ষেত্রেই সম্প্রীতির আদর্শ দেখা গেছে, যেখানে ভারতের সাম্প্রদায়িক ঐতিহ্য সাক্ষী। স্বাধীনতা আন্দোলন ভারতের বিভিন্ন ধর্মের মানুষ একত্রে কিন্তু সেখানে অংশ নিয়েছিল। বর্তমান ভারতে সাম্প্রদায়িক সম্প্রীতি। কিছু রাজনৈতিক দল ও গোষ্ঠী নিজেদের স্বার্থে সুদূর প্রসারীভাবে সাম্প্রদায়িক বিভাজন উস্কে দিয়ে আসছে। বইতে লেখা কথা, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ না পড়ে ভুলভাল কথা বলে ধর্মের অপব্যাখ্যা করে সমাজে বিভেদ সৃষ্টি করেছে। ধর্মীয় গ্রন্থ সঠিকভাবে পড়লে, ওই অসাধু ব্যক্তিগুলিকে শনাক্ত করতে পারলে সম্প্রীতি এইভাবেই কিন্তু সারা জীবন বজায় থাকবে। সাম্প্রদায়িক সংঘাতের প্রভাব। সাম্প্রদায়িক সংঘাত সমাজে নানা রকম নেতিবাচক প্রভাব ফেলে। মানুষের জীবন ও সম্পত্তির ক্ষতি হয়। সাম্প্রদায়িক অশান্তির কারণে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়। সাম্প্রদায়িক সংঘাত মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ নষ্ট করে এবং সমাজে অনাস্থা তৈরি করে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উপায়। ধর্মনিরপেক্ষ ও মানবিক মূল্যবোধের শিক্ষার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রসার ঘটানো যায়। বিভিন্ন উৎসব যেমন গণেশ পুজো, দুর্গা পুজো, ঈদ, দীপাবলি, গুরু নানক জয়ন্তী ইত্যাদিতে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে, যা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। সাম্প্রদায়িক দাঙ্গা ও উস্কানিদাতাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করা উচিত। গণমাধ্যমের ভূমিকা। গণমাধ্যম সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিন্তু সংবাদ মাধ্যম ইতিবাচক খবর প্রচার করে মানুষের মধ্যে সৌহার্দ্য বাড়াতে পারে। গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া গুজব বন্ধ করতে দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে। তবে বহু ক্ষেত্রে সংবাদ মাধ্যমে কিছু খবর প্রকাশ করে না, যেটা মানুষের মধ্যে আরও নেতিবাচক প্রভাব ফেলে। ভারতের বিভিন্ন উদ্যোগ। সরকারি ও বিভিন্ন সামাজিক সংস্থা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় নানা নীতি, নানা উদ্যোগ গ্রহণ করেছে। সবকা সাথ, সবকা বিকাশ, এই নীতিগুলি সব ধর্মের মানুষের সমান উন্নয়ন ও কল্যাণে ভূমিকা রাখে। ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে মূল নীতি হিসেবে গ্রহণ করা হয়েছে। শিক্ষার্থীদের ভূমিকা। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে পারে এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন আন্তঃধর্মীয় আলোচনা ও কর্মসূচি আয়োজন করা হলে শিক্ষার্থীরা ছোটোবেলা থেকেই সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুত্ব বুঝতে শিখবে। সবশেষে আছে উপসংহার। ভারত তার বৈচিত্র্যের জন্য সারা বিশ্বে পরিচিত। সাম্প্রদায়িক সম্প্রীতি এই বৈচিত্র্যের মাধুর্য রক্ষা করে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব সাম্প্রদায়িকতা পরিহার করে সম্প্রীতির পথে এগিয়ে চলা। শিক্ষার প্রসার, সচেতনতা বৃদ্ধি, আইনের প্রয়োগের মাধ্যমে আমরা এই শান্তিপূর্ণ ঐক্যবদ্ধ সমাজ গড়ে তুলতে পারি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে বলেই ভারত প্রকৃত অর্থে একটি সম্প্রীতির দেশ।